আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পুঁইশাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, রুই মাছ। এই যে দেখুন, এখানে রুই মাছ এখন ভেজে নেব। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিলাম, দিয়ে একটু মেখে নেব। ভালো করে মেখে হলুদটি গায়ে না লাগিয়ে নেব। এখন মেখে নিচ্ছি ভালো করে ভেজে পুঁইশাক দিয়ে। আমাদের জমির পুঁইশাক খেতে অনেক স্বাদ, টাটকা টাটকা পুঁইশাক অনেক স্বাদ খেতে। যখন তখন এনে রান্না করলে তো এই তরকারির কোনো তুলনাই নেই, অনেক স্বাদ লাগে। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে এই রুই মাছগুলো পুকুর থেকে ধরা, এই মাছটি আমাদের পুকুর থেকে ধরলাম মাছটি। অনেক খেতে কিন্তু অনেক স্বাদ পুকুরের মাছ। এই যে এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দেবো একটু আদা বাটা, রসুন বাটা, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়ো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য। যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পুঁই শাকগুলো। এই যে একটু ভালো করে ধুয়ে এনেছি তো একটু ভালো করে ধুয়ে দিলাম পুঁই শাকটি। এই যে দিয়ে দিলাম পুঁই শাক। এখন দিয়ে দেবো আলু। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে দেবো, নেড়ে ছেড়ে এই যে দেখুন নেড়ে দিচ্ছি। পুঁই শাক কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার কাছে, কিন্তু খেতে পারি না, চুলকায়। তো কী করব, খেতে মন চাইছে তাই আজকে রান্না করলাম। আবার বাড়িতে আছে, বাড়ির পোশাক তো জানেনই কী স্বাদ। বাড়িতে পোশাক থাকার পরও খেতে পারি না চুলকানোর জন্য। দেখুন এখন নেড়ে ছেড়ে দিলাম। এই যে দেখুন প্রায় হয়ে গেছে। বাড়ির পোশাক তো তাই দেখুন অল্প একটু হয়ে গেছে। অনেক সুন্দর পোশাকটা, দেখছেন? এই দেখুন একটু জল দিয়ে দিলাম, এই জল দিয়ে নিলাম। এখন জল দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। দিয়ে দেবো মাছগুলো। এই দিয়ে দিচ্ছি মাছটি। দেখুন মাছটি দিয়ে নিলাম। দিয়ে ঝোল ঝোল খেতে ভালো লাগে আমার কাছে। একটু ঝোলটা কমই রাখবো, বেশি রাখবো না। আজকে অনেক বৃষ্টি, বাইরে বৃষ্টি আসতেছে, কিন্তু বৃষ্টির দিনে খেতে ভালো লাগে। দেখুন অনেক ধনিয়া পাতা নিয়েছি, কুচি কুচি ধনিয়া পাতা, অনেক জ্ঞান আমার থেকে ভালো লাগে ধনিয়া পাতাটি। এটি বিলেতি ধনিয়া, আপনাদের এখানে কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে বিলেতি ধনিয়া বলে। এই যে দেখুন এই বিলেতি ধনিয়া কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে প্রায় আমার তরকারি হয়ে গেছে। এই যে দেখুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা। এই যে দেখুন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে।